নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কিরকম আছেন? আমি খুব খুব ভালো আছি। বিশ্বকর্মা পূজার অনেক অনেক শুভেচ্ছা আপনারা সবাই রে। তো সবাই কোন জায়গাতে ভিডিওটা দেখতেছেন আমার একটু কমেন্টে জানাই। তো আজকে হইল আমার মাসির দোকানে বিশ্বকর্মা পূজা। আমার আপন মাসি না হইল আপন মাসির থেকে বেশি কর্তব্য পালন করে তিনি। যে এই যে আমার মাসি যারে কই আর কি, আপন মাসির থেকেও বেশি দায়িত্ব পালন করে, যে কোনো অসুবিধা সুবিধার মধ্যেই আই আমাদের বাড়ি। তো তাইনের দোকানে আমি সকাল সকাল আয়ে পড়লাম মাসির একটু সাহায্য করার লেগা। অনেক সকাল সকালে আইছি, মাসি আমি মিল্লা সব রেডি টেডি করলাম। এক্ষণ আইছে পুরোহিত মশাই। তো পূজা স্টার্ট হইল, পূজা টুজা হইল, এবার অঞ্জলি। তো বিশ্বকর্মা পূজা যেহেতু সবাই অঞ্জলি দান করে, তো আমরাও দিলাম, অঞ্জলি অঞ্জলি হইল। তারপরে শুরু হয়েছে আরতি, আরতিও কমপ্লিট। প্রসাদ টসাদ খেয়ে বাড়িতে আইলাম। এবার হইল বিকাল পাঁচটা। এখন আমরা যাবো একটা দাদার অফিসে পূজার প্রসাদ খেতে। প্রত্যেক বছর আমি যাই, ভিডিও যেহেতু আমি নতুন করি তার লেগে ভিডিওটা আবার শেয়ার করতেছি, নাহলে প্রত্যেক বছরই আমরা যাই। এই যে চেয়ারটা লাগতেছে একটা পাগলের মতো, কালা শার্ট কালা বুথ। তো চলেন কালা বুথ যাই, ওইখানে গিয়া লাইটে সুন্দর করে একটা ছবি দিমু। আয়া পড়ছি তাদের অফিস। তাদের অফিসের নাম হচ্ছে নকশা। এটা হচ্ছে একটা আর্কিটেক্টের অফিস, এখানে বিল্ডিং এর প্ল্যান ট্যান বানানো হয়। তো চলেন যাই, ঠাকুর দর্শন করি। আমার লগে আইছে আমার রত্নাদি আর রূপা কাকিমুনি, যারা আমার সবসময় থাকে। এই যে বিশ্বকর্মা ঠাকুরটা অনেক বড়, অনেক সুন্দর হয়েছে। বিশ্বকর্মার চরণে সহস্র কোটি প্রণাম। সবাইরে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। এই যে দাদা নীল শার্ট বয়ে রয়েছে, তাইনের অফিসে প্রত্যেক বছরই আই। এখন আমরা প্রসাদ খামো, প্রসাদ খাইয়া তারপরে হোটেলে খাওয়ার ব্যবস্থা করছে, ওইখানে যাবো। এই যখন মোটামুটি ভালোই লাগতেছে বন্ধুরা, কেম মুখে লাইট পড়ছে তো ভালোই লাগবো। এই যে বললাম খাইতাম, খাইতে বয়ে আইছে ফাইজলামি শুরু। এটা হইছে রত্নাদি, যদ্দূর ফারে আমার লগে ফাইজলামি করতেছে, কই আর লাভ নেই। তো আমার চ্যানেলটারে আপনারা একটু সাবস্ক্রাইব করে দিন আর ফেসবুক পেজটা একটু ফলো করে দিন। আর এটা হইছে আমরা একটা শান্তাদি, কোনো মতে ক্যামেরার সামনে আইতো না আর কি। এই হচ্ছে অবস্থা বন্ধুরা, কই আর লাভ নাই। এই যে মিষ্টি লই এসে বা ফাইজলামি, পাতে পড়লো রসগোল্লা, দিদি কয় খাইবি নি, আদৌ কিন্তু খাইতো না।
না বোন, খা খা খা।